আমাদের গ্রাম অঞ্চলে মানুষে মানুষে খুব ঝগড়া বিবাদ হয়। আপনারা কথায় কথায় কোর্ট কাচারিতে যান, এতে কাদের ক্ষতি হয়? আপনাদের ক্ষতি হয়। যে টাকা দিয়ে আপনারা ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারেন, পোশাক পরিচ্ছদ কিনে দিতে পারেন, সেই টাকা আপনারা কোর্টে দিতে যান। আর কিন্তু বছরের পর বছর ঝগড়া চলতে থাকে, কোনো মিটমাট হয় না। আমি জেনে খুব খুশি হয়েছি যে এখানে যতগুলি এরকম কেস, ঝগড়া বিবাদের কেস আপনারা গ্রাম সরকারের তরফ থেকে এবং ইউনিয়ন কাউন্সিলের তরফ থেকে হাতে নিয়েছেন, প্রায় সবই মিটমাট করে দিয়েছেন। এটা খুব ভালো কথা। এবং আপনাদের দেখা দেখি Bangladesh এর অন্যান্য ইউনিয়ন কাউন্সিল এবং গ্রাম পর্যায়ে যেখানে গ্রাম সরকার আছে, আমি আশা করি তারাও এইসব ছোট ছোট মামলা এগুলি এখানেই বিচার করে মিটমাট করে নেবেন। এতে আপনাদেরই ভালো হবে, আপনাদের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হবে এবং আপনারা বিভিন্ন দিক দিয়ে সার্বিকভাবে আপনাদের গ্রাম ইউনিয়নের জীবনের মান উন্নত করতে পারবেন।